রজব মাসে ৬টি আমল করলে আল্লাহ পাকের পক্ষ থেকে আকাশের সমস্ত দরজাগুলি খুলে দিয়ে বান্দার উপর রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ, এটা আমার কথা নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। দেখুন, যারা বলেন যে আমল করে ফল পাই না, দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না, দোয়া কবুলের বিশেষ মুহূর্ত রয়েছে, আমলের বিশেষ মুহূর্ত রয়েছে, বিশেষ সময় রয়েছে, সেগুলো বুঝে বুঝে যদি আপনারা আমল করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনারা হতাশ হবেন না। আপনার দোয়া আল্লাহ পাক কবুল করবেন, আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার জন্য রহমত আসবে, আপনার সমস্ত ধরনের দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। আপনার স্বামী আপনার কথা শুনবে, আপনার স্ত্রী আপনার কথা শুনবে, আপনার ছেলে সন্তান কথা শুনবে। তবে আপনাকে বিশেষ মুহূর্তে আল্লাহ রসুল যে সময়ে দোয়া করার কথা বলছেন, দোয়া কবুলের কথা বলছেন, আমলের কথা বলছেন, ওই মুহূর্তগুলো আপনাদেরকে জানতে হবে, শিখতে হবে, আমল করতে হবে। বিশেষ সময়ে আমল করলেই ঠিক মুহূর্তে আল্লাহর কাছে যে সময় দোয়া করলে দোয়া কবুল হয়, ওই সময় চাইলেই আল্লাহ পাক দোয়া কবুল করবেন, মঞ্জুর করে নেবেন ইনশাআল্লাহ। সেজন্য আসুন, এই রজব মাসে এমন একটি মাস, যেই মাসে আল্লাহ পাক বান্দার উপর রহমত নাজিল করেন, দোয়া কবুল করেন, আল্লাহ পাক বান্দার সমস্ত চাওয়া পাওয়াগুলি পূর্ণ করেন, অভাব অনটন সমস্ত ধরনের দুঃখ দুর্দশা বান্দার থেকে দূর করে দেয়। সেজন্য আসুন এই ৬টি আমল শিখি। আমলগুলো এত দামি আমল, একটিও আমার দেওয়া নয়, প্রত্যেকটি আমলের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের ভিতরে বলেছেন, সাহাবীরা আমল করেছেন, উপকার পেয়েছেন। সেজন্য আসুন আমরাও যদি আমল করতে পারি, অবশ্যই অবশ্যই রহমত আসবে। আপনি আর অশান্তিতে থাকবেন না, আপনার সমস্ত চাওয়া পাওয়াগুলি আল্লাহর পক্ষ থেকে পূর্ণ হবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা শুনে নেই এই রজব মাসের দাম কেমন। আল্লাহ পাকের কোরআনের ভিতরে সূরা তওবার 36 নম্বর আয়াতের ভিতরে বলেন, হিয়া আরবাআতুন হুরুম, আমি যেদিন থেকে আকাশ এবং জমিন সৃষ্টি করেছি সেদিন থেকে আমি 12টি মাস নির্ধারণ করেছি, তার ভিতরে 4টি মাস হিয়া আরবাআতুন হুরুম, 4টি মাসকে আমি দামি বানিয়েছি। এক নম্বরে জিলকদ মাস, জিলহজ মাস, রজব মাস এবং মুহররম মাস। এই 4টি মাস 12 মাসের ভিতরে দামি, তার ভিতরে রজব মাস চলতেছে। এই রজব মাসের 1 নম্বর আমল রসুল শিখাইছেন, আপনাকে আমাকে সবাইকে আমল করতে হবে। আল্লাহ রসুল বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই মাস আসার পরে রসুল সাহাবীদেরকে 1 নম্বর আমল এই দোয়াটা বেশি বেশি পড়তে বলেছেন। দেখুন, তাহলে এই দোয়াটা যদি আমরা বেশি বেশি পড়ি, অবশ্যই অবশ্যই দোয়া কবুল আর মঞ্জুর হবে, আল্লাহর কাছে দোয়া কবুল হবে। আল্লাহ রসুল বলেন, যখন রজব মাস আসবে তোমরা দোয়া করবে, আল্লাহুম্মা বারিক লানা, আয় আল্লাহ আপনি আমাদেরকে বরকত দান করেন, রজবে বরকত দেন, শাবানে বরকত দেন এবং রমজান পর্যন্ত পৌঁছায় দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তার মানে বরকত চাওয়া হচ্ছে। এই বরকত আপনার ফ্যামিলির উপরে আসবে, আপনার হায়াতের উপরে আসবে, আপনার রিজিকের উপরে আসবে। আপনার স্বামী কথা শুনে না, আল্লাহ পাক এই বরকতের মাধ্যমে আপনার স্বামীকে আপনার বাধ্যগত করে দিবে। আপনার স্ত্রী কথা শুনে না, স্ত্রী কথা শুনবে। আপনার ছেলে সন্তান কথা শুনে না, ছেলে সন্তান কথা শুনবে। আপনার ব্যবসায় লস হইতেছে, আল্লাহ পাক বরকত দিবেন। এই দোয়াটি বেশি বেশি এক নম্বরে পড়তে হবে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা এই দোয়াটি শিখব এবং বেশি বেশি আমল করবো ইনশাআল্লাহ। এই রজব মাসের 2 নম্বর আমল হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখা। সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা প্রশ্ন করলেন, রসুল সোমবার এবং বৃহস্পতিবার দিন কেন রোজা রাখবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সোমবার এবং বৃহস্পতিবার দিন আল্লাহর কাছে বান্দার আমলনামা পেশ করা হয়। যখন বান্দা আল্লাহর কাছে বেশি থেকে বেশি আমল করবে, রোজা অবস্থায় থাকবে, আল্লাহ রসুল বলেন আমিও চাই আমার আমলনামা যখন আল্লাহর কাছে প্রকাশ করা হবে, দেখানো হবে সপ্তাহের ভিতরে, তখন যেন আমি রোজা রাখি, রোজাদার থাকি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং আরেকটি বিশেষ কারণ হচ্ছে এই সোমবার দিন আল্লাহ পাক আল্লাহ রসুলকে দুনিয়াতে পাঠাইছেন, আবার এই সোমবার দিনেই আল্লাহ রসুলকে আল্লাহর কাছে নিয়ে গেছেন। এই সোমবার দিনেই আল্লাহ পাক রসুলের উপরে কোরআন নাজিল করা শুরু করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেজন্য সোমবার এবং বৃহস্পতিবার দিনের বিশেষ একটা গুরুত্ব আল্লাহর কাছে রয়েছে। সেজন্য কোনো বান্দা যদি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখে, আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে তার জীবনের ভিতরে বরকত আর বরকত দান করে সমস্ত ধরনের দুঃখ দুর্দশা দূর করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে রজব মাস এবং অন্যান্য মাসে আমরা সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং প্রত্যেক মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়, এই রোজাগুলি রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। রজব মাসের 3 নম্বর আমল হচ্ছে আপনার দোয়া কবুলের বিশেষ সময় চলে এসেছে। 3 নম্বর আমল খুব খেয়াল করে আপনারা আমলগুলি শুনবেন এবং করবেন ইনশাআল্লাহ। 3 নম্বর, দোয়া কবুল হয় কখন? আল্লাহ রসুল বললেন, মুয়াজ্জিন যখন আজান দেয়, আজানের উত্তর দেয়, যে বান্দা আজানের উত্তর দেয়, আল্লাহ রসুলকে সাহাবীরা প্রশ্ন করলেন, রসুল মুয়াজ্জিনের আজান শুনে যারা নামাজ পড়তে আসবে সকলেই সওয়াব পাবে, আমরা তো আজান দিতে পারি না, তাহলে আমরা কি সওয়াব থেকে বঞ্চিত থাকবো? আল্লাহ রসুল বললেন, তোমরাও যদি মুয়াজ্জিন যা বলে তা বলো এবং হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ বলার সময় যখন তোমরা বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই আজানের জবাব দিবে, মুয়াজ্জিন যেই পরিমাণ তার আজান শুনে মানুষেরা নামাজ পড়তে আসবে প্রত্যেকের সওয়াব পাবে, তোমরাও আজানের জবাব দেওয়ার কারণে প্রত্যেকের আমলনামায় যারা শুনে আজান শুনে নামাজে আসবে, তোমরা জবাব দিয়েছো, তুমিও মুয়াজ্জিনের মতো তোমরাও আমল নামায় সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং যারা আজানের জবাব দিবে, আল্লাহ রাসূল বলেন তাদের জন্য আকাশের 7টি দরজা খুলে দেওয়া হয়, রহমত নাজিল করা হয়। বান্দা যা চাইবে আল্লাহ পাক দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেবে, বান্দার সমস্ত ধরনের চাওয়া পাওয়াগুলি পূর্ণ করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত বড় আমল। 4 নম্বর আমল হচ্ছে আপনাকে জাওয়ালের 4 রাকাত নামাজ পড়তে হবে। অর্থাৎ সূর্য যখন ঠিক দুপুর 12টার সময় সূর্য মাথার উপরে থাকে, তারপরে পশ্চিম আকাশে হেলে যায়, তারপরে জোহর রক্ত শুরু হয়। আল্লাহ রসুল বলেন, কোনো আল্লাহর বান্দা যদি জাওয়ালের নামাজ, অর্থাৎ সূর্য পশ্চিম আকাশে ঢলে যাওয়ার জন্য যদি 4 রাকাত এই জাওয়ালের নামাজ আদায় করে, আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলেন, আল্লাহ পাক আকাশ, প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ, পঞ্চ, ষষ্ঠ, সপ্তম, 7টি আকাশের দরজা খুলে দিয়ে বান্দার উপরে রহমত নাজিল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বরকতের দ্বারা তার উপরে আল্লাহ পাক জারি করে দেন, চালু করে দেন। সুবহানাল্লাহ। সেজন্য আপনি যদি দুঃখ দুর্দশায় আছেন, আপনার স্বামী কথা শুনেন, আপনার স্ত্রী কথা শুনেন, আপনার ছেলে সন্তান কথা শুনেন, আপনার ব্যবসায় লস, বিভিন্ন জায়গায় আপনি ধরা খেয়েছেন, সেজন্য এই জাওয়ালের নামাজ পড়ে আল্লাহর কাছে যখন চাইবেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আপনার দোয়া কবুল আর মঞ্জুর করে নেবে। আল্লাহ পাক আপনার উপরে বরকত নাজিল করবেন ইনশাআল্লাহ। আপনার দিলের সমস্ত তামান্নাগুলি আল্লাহ পাক পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। তারপরের আমল হচ্ছে আপনি প্রত্যেক দিন তাহাজ্জুদ নামাজ প্রতিনিয়ত পড়ার চেষ্টা করবেন। দেখুন, আপনি দোয়া করে কোনো ফল পাইতেছেন না, আমল করে কোনো উপকার পাচ্ছেন না, আপনি বলেন সমস্ত ধরনের সকল সমস্যার সমাধান আল্লাহ পাক রাখছেন তাহাজ্জুদ নামাজে। আপনি আজকে থেকে খাঁটি দিলে আল্লাহর কাছে, আপনার কোনো জায়গায় গিয়ে কোনো ধরনের সমস্যার সমাধান পান নাই, আজকে থেকে কথাগুলো শুনেছেন, আজকে থেকেই আপনি তাহাজ্জুদ পড়ে সকল ধরনের সমস্যার সমাধান হলো তাহাজ্জুদের নামাজ। সম্মানিত ভাই এবং বোনেরা, যারা কথা শুনতেছেন, সমস্ত ধরনের সমস্যার সমাধান আপনি তাহাজ্জুদের নামাজের ভিতরে পাবেন। আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে যখন চাইবেন, বিশ্বাস করুন আল্লাহ পাক আপনার সমস্ত দোয়াগুলি কবুল করবেন। আল্লাহ পাক আপনার সমস্ত ধরনের সমস্যাগুলি সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। তো রজব মাসের সর্বশেষ আমল হচ্ছে, আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে, আপনি যখন নামাজে আসবেন, নামাজে আসার সময় 3টা বাক্য পড়বেন, আপনার জন্য আকাশের সমস্ত ধরনের রহমতের দরজাগুলি খুলে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলেন, একজন সাহাবী এসে নামাজে অংশগ্রহণ করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে বললেন, কে আসো এমন যে আজকে 2-3টি কালিমা পড়েছো আর আল্লাহ পাকের পক্ষ থেকে তার জন্য আকাশের সমস্ত দরজা খুলে দিয়ে রহমত নাজিল করেছে? কে কি পড়েছো বলো তো দেখি।
একজন সাহাবী বললেন, রাসূল আমি পড়েছি আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাসূল বলেন, সাহাবী তুমি এই তিনটি কালিমা পড়েছো আর আল্লাহ পাক আকাশের সাতটি দরজা খুলে দিয়ে তোমার উপরে এবং সকলের উপর রহমত নাজিল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সেজন্য সম্মানিত ভাইয়েরা, যারা আমরা মসজিদে নামাজ পড়ি, নামাজের আগে আসার সময় অথবা মসজিদ ঢুকে আমরা পড়বো আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। মা বোনেরা যখন আপনার বাড়িতে নামাজ আদায় করবেন, নামাজ আদায় করার আগেই যাই নামাজে দাঁড়িয়ে আপনারা পড়ে নেবেন আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আশা করি আমলগুলি শুনে আপনারা অত্যন্ত খুশি হয়েছেন। আপনি যেমন খুশি হয়েছেন, আপনার ভাই বোন সকল মানুষের কাছে যেন এই আমলগুলো পৌঁছে যায়, আপনি যেন সওয়াব পান, সওয়াব পেয়ে যান, সেজন্য অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, ছোট্ট করে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের আমলের কথা জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।